আসসালামু আলাইকুম। আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম ফেসবুক লাইটে এসে আপনারা নতুন অ্যাকাউন্ট করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। দেখুন আমি এখানে একটি ক্লিক করে দিলাম। এরপর আপনারা কি করবেন, দেখুন এখান থেকে নতুন অ্যাকাউন্ট করুন, এখানে চাপ দিবেন। এরপর আপনারা একটি মেয়েদের নাম ব্যবহার করবেন, ছেলেদের নাম কিন্তু হবে না, ঠিক আছে। দেখুন এরপর পরবর্তী অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে তারিখটি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ জন্ম তারিখ সিলেক্ট করে নেবেন, কমপক্ষে 20 বছরের উপরে দিতে হবে। এরপর পরবর্তী বাটনে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে পরবর্তী বাটনে একটি ক্লিক করবেন। এরপর আপনারা ইমেল দিয়ে সাইন আপ করুন, এখানে একটি ক্লিক করে দিতে হবে। তো দেখুন এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সম্মুখে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা মোবাইলের একটি জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। প্রথমে এটাকে আমরা পরবর্তীতে ডিলিট করে দেবো। এরপর পরবর্তী অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এখানে কোম্পানির যে পাসওয়ার্ড দিয়েছে সেই পাসওয়ার্ডটি ব্যবহার করবেন, অন্য পাসওয়ার্ড ব্যবহার করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো দেখুন এখানে পাসওয়ার্ড ব্যবহার করার পরে আপনারা পরবর্তী অপশানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে সবসময় এখন নয়, অর্থাৎ পাসওয়ার্ড কখনো সেভ করবেন না, এখানে একটি ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে একটি ক্লিক করে দিলাম। এরপর আপনারা আমি সম্মত এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা যে জিমেলটি ব্যবহার করছেন সেই জিমেলে একটি কোড চলে যাবে। তো আপনারা কি করবেন, আপনাদের যে জিমেল অ্যাপস আছে সেখানে চলে যাবেন। দেখুন আমি সেখানে চলে গেলাম। এখানে আসার পর আপনারা এখানে আপনাদের প্রথমে লগ ইন করে নেবেন জিমেলটা। এরপর আপনাদের জিমেলের কোডটি কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখান থেকে কোডটি কপি করে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনার কিন্তু অ্যাকাউন্টটি সাকসেস হয়ে যাবে। তো দেখুন আমার অ্যাকাউন্টটি সাকসেস হয়ে গেছে। এরপর আপনারা এড়িয়ে যান, এখানে একটি ক্লিক করে দেবেন। এরপর আবারও ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে কি করতে হবে, অ্যাকাউন্ট খোলা শেষ। এরপর আপনারা ওপরে 3 ডট একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে ক্লিক দেওয়ার পর আপনারা সেটিংসে চলে যাবেন। তো দেখুন আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর আপনাদের সম্মুখে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সম্মুখে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা একটি ব্যক্তিগত তথ্য এখানে একটি ক্লিক করে দিবেন। দেখুন ব্যক্তিগত তথ্য এখানে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে একটি ক্লিক করবেন জিমেলের উপরে। ক্লিক দেওয়ার পর আপনারা কি করবেন, সরাসরি আপনাদের যেই ওয়ান টাইম জিমেলের যে ওয়েবসাইট ব্যবহার করবেন সেই ওয়েবসাইটের ভিতরে আপনারা কি করবেন, সরাসরিভাবে সেখানে চলে যাবেন, ঠিক আছে। তো দেখুন আমি এখানে চলে যাচ্ছি। এখানে আসার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এরপর রিফ্রেশ বাটনে একটি ক্লিক করবেন প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা কপি বাটনে ক্লিক করে জিমেলটি কপি করে আপনাদের আবার অ্যাপসের ভিতরে চলে যাবেন, ঠিক আছে। ফেসবুকে চলে আসবেন। তো দেখুন এখানে এসে আপনারা জিমেলটি বসিয়ে পরবর্তী অপশানে ক্লিক করবেন। এরপর এই জিমেলে একটি কোড যাবে। যাওয়ার জন্য আপনারা কোডটি নেওয়ার জন্য আপনারা সরাসরি আপনাদের আবার ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা নিচে দেখতে পাবেন আপনার ইনবক্সের এখানে কিন্তু অলরেডি কোডটি চলে আসবে, ঠিক আছে। দেখুন এখান থেকে কোডটি আপনারা কপি করবেন। তো দেখুন আমি এখান থেকে কোডটি কপি করে নিলাম।
এবার কোডটি কপি করে আপনারা ফেসবুকে আবার চলে আসবেন। এখানে আসার পর আপনারা কোডটি পেস্ট করে পরবর্তী অপশানে একটি ক্লিক করে দিবেন। দেখুন এখানে ক্লিক দেওয়ার পর বন্ধ করুন, এখানে একটি ক্লিক করবেন। এরপর আপনার নিচের যে মোবাইলের জিমেলটি ছিল সেটা ডিলিট করে ফেলবেন, ঠিক আছে। তো দেখুন ইমেলটি মুছে ফেললাম। এরপর আপনারা কি করবেন, দেখুন এখানে একটি হয়ে গেছে অটোনে ক্লিক করবেন। এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। এরপর পাসওয়ার্ড অ্যান্ড নিরাপত্তা এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা দুই ধাপ এখানে একটি ক্লিক করে দিবেন। এরপর অ্যাকাউন্টে যাবেন। এরপর আপনারা যদি অ্যাকাউন্টের পাসওয়ার্ড চায় অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। এরপর পরবর্তী অপশানে ক্লিক করবেন। তো দেখুন এরপর আপনারা যে কোডটি পেয়ে যাবেন এই কোডটি কপি করে নেবেন, কপি বাটনে ক্লিক করে। এরপর এখানে ক্লিক দেওয়ার পর আপনারা সরাসরি আপনাদের যে টু ফ্যাক্টর কোড বের করবেন সেই অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো দেখুন আমি চলে আসলাম। এরপর আপনারা এখানে এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর আপনারা গেট নাও এখানে একটি ক্লিক করে দেবেন। এরপর কোড চলে আসবে। কোডটি আপনারা কপি করে আপনাদের আবার ফেসবুকের ভিতরে চলে আসবেন। এরপর এখানে কোডটি সাবমিট করে দেবেন, ঠিক আছে। এরপর সাবমিট করে দেওয়ার পর আমাদের কোড কাজ কিন্তু শেষ, ঠিক আছে। এরপর আপনারা কি করবেন, ফেসবুকের লিঙ্কটি কপি করবেন। দেখুন এখান থেকে আপনারা ফেসবুকের লিঙ্কটি কপি করার পরে সরাসরি কি করবেন, দেখুন আমাদের অ্যাপসের ভিতরে চলে আসবেন। এখানে আসার পর আপনারা কি করবেন, ফেসবুকের উপরে একটি ক্লিক করে দিবেন। তো দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা সর্বপ্রথম কী করবেন, ইউআইডিটি কপি করে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। এরপর পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর আপনারা টু ফ্যাক্টর দিয়ে দেবেন। এরপর আপনারা জিমেলটি দিয়ে সাবমিট করে দিবেন। দেওয়ার পর আপনারা যেটা কাজটি জমা দিয়েছেন সেটা আপনারা কি করে বুঝবেন, সেই জন্য আপনারা কি করতে হবে, সি হিস্টোরি এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনার কাজটি পেন্ডিং আছে। অ্যাডমিন যখন কাজটি অ্যাপ্রুভ করবে আপনার ব্যালেন্স অটোমেটিক টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনারা কীভাবে ফেসবুক খুলবেন আপনার কাজটি বুঝতে পারছেন। ধন্যবাদ।